পুকুরের পানি সবুজ রাখতে পারতেছি না, এই পুকুরের পানি ঘোলা হয়ে যাচ্ছে, মাছ খাবি খাচ্ছে, মাছ বাঁচতেছে, মাছের নানাবিধ সমস্যা তৈরি হচ্ছে। এর পিছনে কারণ কি? এর পিছনে কারণ হলো আপনি নিজে। কিভাবে? আপনি হয় মাছের ঘনত্ব বেশি দিয়ে রাখছেন, অথবা পুকুরটা সংস্কার করে নেন নাই, অথবা আপনি মাছ ছাড়ছেন, মাছ ছাড়ার আগে পুকুরটাকে ভালোভাবে প্রস্তুত করে নেন নাই, পুকুরের তলদেশে হয়তো বা কাদার পরিমাণ বেশি, অথবা পুকুর পাড়ে আপনি বড় বড় গাছপালা লাগায় রাখছেন, সেই গাছের পাতা পড়তেছে, অথবা আপনার পুকুরে সূর্য আলো পৌঁছাতে পারতেছে না, অথবা কি হতে পারে আপনার পুকুরের পাড় থেকে মাটি ধসে ধসে বৃষ্টির সময় আপনার পুকুরের পানিটাকে ঘোলা করতেছে। এসব কারণে কিন্তু পুকুর পানি ঘোলা হতে পারে, এসব কারণে কিন্তু পুকুর পানি সবুজ নাও হতে পারে। এর পাশাপাশি আরেকটা কারণ হতে পারে কি, আপনি অধিক ঘনত্বে মাছ ছাড়িয়ে রাখছেন। এই জন্য বলবো আপনাকে অবশ্যই অবশ্যই এইসব জিনিস মেনটেন করতে হবে। এর পাশাপাশি আরেকটা কাজ করতে হবে অবশ্যই, সেটা কি, আপনি যেই পরিমাণ মাছ ছাড়ছেন সেই পরিমাণ মাছের তো অবশ্যই খাবার দিবেনই, তার সাথে আপনি কি করবেন, আপনি 1 থেকে 2% খাবার বাড়াই দিবেন। অর্থাৎ আপনি মাছ যদি 100 কেজি খাবার খায়, সেক্ষেত্রে তার সাথে 1 থেকে 2 কেজি খাবার আরো বাড়াই দেন, এই খাবারটা প্রাকৃতিক খাবার তৈরি হবে। এর পাশাপাশি প্রতি 15 দিন অন্তর অন্তর পুকুরের পানি কিছু করে পরিবর্তন করবেন। 1 মাস পর পর মাসিক ডোজ হিসেবে আপনি কি করবেন, চুন, লবণ এবং প্রোবায়োটিক ডোজ করবেন। এতে করে আপনার পুকুরের পানি অবশ্যই অবশ্যই সবুজ হবে।